আসসালামু আলাইকুম, আমি surveyor Mohammad Belal Hossain, surveyor স্কুলের পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে autocad 2007 সফটওয়্যারটি ইনস্টল করবেন। তো autocad 2007 সফটওয়্যারটি ইনস্টল করার জন্য প্রথমত আপনার এই ফাইলটি আপনার পিসিতে থাকতে হবে অথবা পেন ড্রাইভের মাধ্যমে কালেক্ট করতে হবে। তো যখন আপনি পেন ড্রাইভ থেকে এটা ইনস্টল করবেন তখন আপনি পেন ড্রাইভটা আপনার পিসি অথবা ল্যাপটপে কানেক্ট করাবেন। আর যদি আপনাদের কাছে autocad 2007 অথেন্টিক সফটওয়্যারটি না থাকে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে অথেন্টিক সফটওয়্যারটা আছে, আমি এটা ডেলিভারি দিয়ে থাকি। তো প্রথমত আপনার সফটওয়্যারটি যেই ফোল্ডারের মধ্যে আছে সেই ফোল্ডারের মধ্যে যাবেন। এরপরে যদি এরকম ক্র্যাক ফাইল থাকে জিপ কোডে তাহলে এটা আনজিপ করতে হবে। আর জিপ কোড আর আনজিপ কোড এটা আমার একটা ভিডিও আছে, ওটা দেখে নেবেন। এটা যদি এরকম দেখেন তাহলে মনে করবেন যে এটা দেখেন, যদি কোনো সফটওয়্যার এরকম লক করা থাকে বেল্টের মতো তাহলে মনে করবেন এটা জিপ কোড দেয়া লক করা আছে, এটা আনজিপ করতে হবে, নাহলে আপনি ইনস্টল করতে পারবেন না। আর আনজিপ করার জন্য কি করবেন, প্রথমত আপনি এই সফটওয়্যারের উপরে ক্লিক করে মাউসের ডান পাশের বাটনে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে দিবেন হলো এক্সট্রাক্ট হেয়ার। এই এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করলে আপনি দেখবেন এখানে আপনার ওই ফাইলটি আনজিপ হয়ে যাবে। ওকে, আমি আনজিপ করে নিচ্ছি। এখন এটার উপরে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে নিচে লেখা আছে দেখেন সেট আপ, এই সেট আপে ক্লিক করব। তারপর এখান থেকে ইএসএ ক্লিক করব। এরপর এখান থেকে স্ট্যান্ড অ্যালোন ইনস্টলাইজেশন এটার উপরে ক্লিক করব। এরপরে এই ইনস্টলের উপরে ক্লিক করব। ইনস্টলের উপরে ক্লিক করার পরে এখানে লেখা আসবে some support connected must be installed before AutoCAD English is installed. এটার মানে হচ্ছে আপনার এখানে একটা ফাইল অটোমেটিকলি গুগল থেকে ডাউনলোড হবে এই ইনস্টলে ক্লিক করার পরে। তো এই জন্য আপনার পিসি অথবা ল্যাপটপে অবশ্যই এই নেট কানেকশন থাকতে হবে। নেট কানেকশন থাকার পর আপনি এখানে ওকেতে ক্লিক করবেন। তারপরে এই অপশান আসলে এখান থেকে ডাউনলোড অ্যান্ড ইনস্টল এটার উপরে ক্লিক করবেন। ইনস্টল হচ্ছে, একটু সময় লাগবে, এজন্য আপনার অপেক্ষা করতে হবে।
ফাইলটি ডাউনলোড না হওয়া পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে। আমি অটোক্যাড ল্যান্ড সার্ভের উপরে অনলাইনে ট্রেনিং দিয়ে থাকি। যদি কেউ অটোক্যাড সার্ভে ট্রেনিং নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি রাত্রে 9টার পরে এটা জুম অ্যাপে ক্লাস নেই, ওখানে আপনারা ভর্তি হতে পারেন। আর অটোক্যাড ল্যান্ড সার্ভে ট্রেনিং এর উপরে আমার 8টি লেকচার শিট আছে। এখানে প্রায় 61টি টপিকের উপরে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আপনারা চাইলে এই শিটগুলো নিতে পারেন। আর আপনারা আমার কাছে সারা বাংলাদেশের CS, RS, SABS নকশার সফট কপি পাবেন। যদি কেউ নকশার সফট কপি নিতে চান থানা ভিত্তিক অথবা জেলা ভিত্তিক অথবা মৌজা ভিত্তিক, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সারা বাংলাদেশের CS, RS, SABS নকশার ডেলিভারি দিয়ে থাকি। ডিজিটাল land survey অথবা অটোক্যাড সার্ভে ট্রেনিংয়ের উপরে আমার প্যাকেজ ভিডিও আছে। সূচিপত্র অনুযায়ী ল্যান্ড সার্ভে ট্রেনিংয়ের যে 61টি টপিক, এই টপিকের উপরে সিকোয়েন্স মোতাবেক লেকচার শিট সহকারে আমার কাছে অটোক্যাড সার্ভে ট্রেনিংয়ের ভিডিও প্যাকেজ আছে। আপনারা চাইলে সেই ভিডিও প্যাকেজগুলো নিতে পারেন। আশা করি A to Z শিখতে পারবেন। সাকসেসফুলি লেখার পরে আপনি এরপরে এখানে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে দিবেন অ্যাকসেপ্ট, তারপরে নেক্সট, তারপরে এখানে সিরিয়াল কোড চাবে, আপনি এখানে 1 চাপ দিয়ে ধরে রাখবেন যতক্ষণ পর্যন্ত নেয়। তারপরে নেক্সটে ক্লিক করবেন। এখানে একটা নাম ব্যবহার করতে পারেন অথবা নাম না দিলেও সমস্যা নাই, আপনি যা খুশি তাই দিতে পারেন। এখানে লেখার পরে তারপরে নেক্সট ক্লিক করবেন, তারপর এখান থেকে নেক্সট, তারপরে আবারও নেক্সট দিবেন, তারপরে আবার নেক্সট, এরপর এখান থেকে নেক্সট ক্লিক করবেন। এরপরে আপনার সফটওয়্যারটি এখানে আপডেট হবে, এতে সময় লাগবে একটু।
এরপরে ফিনিশে ক্লিক করবেন। তারপর এখান থেকে এটা কেটে দিবেন। এখান থেকে সব কিছু ক্লোজ করে বের হয়ে যাবেন। তাহলে দেখবেন যে আপনার উইন্ডোজে autocad 2007 সফটওয়্যারটি শো করতেছে। এরপর আপনি এর উপর ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি do not শোতে ক্লিক করবেন। তারপরে run the program without getting হেল্পে ক্লিক করবেন। দেখেন এটার উপর ক্লিক করার পরে আমার সফটওয়্যারটি ওপেন হচ্ছে না, কারণ এখানে ক্র্যাক ফাইলটি দেওয়া হয়নি, এজন্য ওপেন হয়নি। তো এরকম হলে আপনি কি করবেন, আপনার সেই যে মেইন ফাইল, সেই ফাইলে চলে যাবেন। এখান থেকে আমরা ক্লিক করে সেট আপে দিয়ে ইনস্টল করেছিলাম। আর এখানে দেখেন উপরে লেখা আছে ক্র্যাক ফাইল, এই ক্র্যাক ফাইলের উপর ডাবল ক্লিক করবেন। অনেকে autocad 2007 সফটওয়্যারটি গুগল থেকে ইনস্টল করার পরে এই ক্র্যাক ফাইল খুঁজে পান না, এজন্য autocad সফটওয়্যারটি ওপেন করতে পারেন না। এরকম অনেকেই আমি দেখেছি যে গুগল থেকে এই সফটওয়্যারটি ইনস্টল করার পরে ক্র্যাক ফাইল না থাকার কারণে এই সফটওয়্যারটি ব্যবহার করতে পারতেছে না। তো এই জন্য আমি বলবো, যদি কারো এই ক্র্যাক ফাইল সহকারে অথেন্টিক এই সফটওয়্যারটির প্রয়োজন হয়, অথবা 2021, 24, আমার কাছে autocad 2007, 21, 24 এই তিনটি সফটওয়্যার আছে। আপনারা যদি কেউ লেটেস্ট ভার্সনের সফটওয়্যারটি নিতে চান তাহলে আমার সাথে ফোনে যোগাযোগ করতে পারেন। ওকে, যাই হোক, তারপর আমি এই তিনটি এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করে কপি করব। কপি করে এখান থেকে বের হয়ে আসব, চলে যাব সি ড্রাইভে। সি ড্রাইভের মধ্যে আসার পর এখান থেকে প্রোগ্রাম ফাইল 86-এ ক্লিক করব। এখান থেকে দেখেন autocad 2007 সফটওয়্যারটি শো করতেছে, এটার উপরে ডাবল ক্লিক করব। এরপরে এখানে কারসর রেখে মাউসের বাম পাশের বাটনে ক্লিক করে পেস্ট করব। এখান থেকে replace the file in the destination এটার উপর ক্লিক করব, ভুলও স্কিপ করব না। তারপর এখান থেকে কন্টিনিউ চাবে, তিনবারই কন্টিনিউ দিতে হবে। ওকে, এখানে আমার পেস্ট করা কমপ্লিট। এবার আমি ফাইলটি ওপেন করব, এটার উপর ডাবল ক্লিক করব। দেখেন আমার এই ফাইলটি এরকম চলে আসছে। এখান থেকে অটোক্যাড ক্লাসিকে ক্লিক করবেন। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে জমি জমার মাপজোকের কাজ করার জন্য, অর্থাৎ ল্যান্ডের নকশা মাপের জন্য আমাদের autocad 2007 2D classic সবচেয়ে উত্তম একটা সফটওয়্যার, বেস্ট সফটওয়্যার। এজন্য আমরা 3D মডেলিংয়ে যাব না, অটোক্যাড ক্লাসিক এটার উপর ক্লিক করব। তারপর এখান থেকে do not show me this again এটার উপর ক্লিক করব, তাহলে এই মেসেজটা আমাদের কাছে বারবার আসবে না। এরপরে ওকেতে ক্লিক করব।
ওকেতে ক্লিক করার পরে এরকম আবার একটা বক্স চলে আসবে। এখান থেকে আমি দেব no do not show me this again, এটার উপর ক্লিক করলে এটাও বারবার আর আসবে না। এরপর ওকেতে ক্লিক করব। তারপরে এরকম দুইটা মেসেজ চলে আসবে বক্সের মতো। এইখানে ক্লিক করে এটা ডিলিট দিয়ে দেবো, আবার এইখানে ক্লিক করে এটা ডিলিট দিয়ে দেবো। তাহলে দেখেন আমার autocad 2007 সফটওয়্যারটি সাকসেসফুলি ওপেন হয়েছে এবং ইনস্টল হয়েছে। এরপরে আপনি পেজ সেটআপ দিয়ে নেবেন, আর পেজ সেটআপের আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এরপরে ধারাবাহিকভাবে এই অটোক্যাডের উপরে যাবতীয় কাজের প্যাকেজ ভিডিওগুলো আমার কাছে আছে, আপনারা চাইলে এই ভিডিওগুলো নিতে পারেন। নকশার মাপ থেকে শুরু করে A to Z সব কিছু এখানে পাবেন এই ভিডিওগুলোতে। এখানে স্কেচ ম্যাপ, পেন্টাগ্রাফ, নকশার মাপ A to Z সব পাবেন। আমার কাছে সিলেবাস আছে, আমি এই সিলেবাসটি আপনাদেরকে দেখাচ্ছি, এই সব কিছু এখানে দেওয়া আছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।